প্রচন্ড ভালোবাসি তোমায়, এটা জানার পরেও ছেড়ে যাওয়ার সময় তুমি বলেছিলে কয়েকদিন পর এমনিতেই মায়া চলে যাবে। যেদিন বুঝবে তুমি আমার থেকে কেউ তোমাকে ভালোবাসেনি অতটা, সেদিন আমার থেকে বেশি তুমিও কাঁদবে। শুনলাম আমার শেষ চিঠিটা পড়েও তুমি নাকি কেঁদে ফেলেছিলে। আরে বোকা, খুন করার পর কেউ কখনো কাঁদে নাকি? কখনো কাঁদে না। খুনিরা সব সময় হাসতে থাকে। আরে ছেড়ে দিয়েছে সে আমাকে এটাই ভেবে যে আমরা গরিব মানুষ, গরিব মানুষের কেবল ভালোবাসার অধিকার নেই। ভালোবাসা ছাড়া আর কী বা দিতে পারবো তার জীবনে? না এনে দিতে পারবো সুখ, না এনে দিতে পারবো স্বাচ্ছন্দ্য, কিছুই পারবো না একমাত্র ভালোবাসা ছাড়া। বুঝলে প্রিয়, একে একে সব বন্ধ করে দেব। Call, WhatsApp, Facebook, S M S, সব সব, এমনকি মেসেঞ্জারে পর্যন্ত এস এম এস করা বন্ধ করে দেব। কারণ তোমার এত ভালোবেসে যখন দাম পেলাম না, তখন আর কে বা দাম দেবে আমায়? ভুলটা আমার ছিল, তুমি হাতটা কিছুক্ষণের জন্য ধরেছিলে, আর আমি সারা জীবনের জন্য স্বপ্ন দেখেছিলাম তোমায় নিয়ে, ঘর বাঁধার স্বপ্ন। তা কখনো পূরণ হলো না। মিথ্যা স্বপ্ন কখনো পূরণ হয় না। ভালোবাসা কি বুঝি না, তবে যখন ভালোবাসার প্রশ্ন ওঠে না, তখন তোমার মুখটা আমার সামনে ভেসে ওঠে খুব আবছা, কারণ ভালোবাসতাম তো এজন্য। যদি চলে যাই আর ফিরে না আসি, তবে ভালোবাসা রেখে যাব যেন আমার মৃত্যুর থেকে আরও বেশি। ঠিক ততটাই আঁধারে হারিয়ে যাব, যতটা আঁধারে হারিয়ে গেলে কেউ খুঁজে পাবে না, ঠিক ততটাই আঁধারে হারিয়ে যাব, আর কখনোই ফিরে আসবো না।